আমাদের সৌরজগতে নিঃসন্দেহে অনেক গ্রহ রয়েছে, তবে এর মধ্যে সবচেয়ে বিশেষ হল নীলাভ গ্রহ, অর্থাৎ আমাদের পৃথিবী। আমাদের এই পৃথিবীকে বিশেষ করে তোলে এখানে থাকা অসংখ্য জীবনের উপস্থিতি, এবং এই জীবনের মূল ভিত্তি হল পৃথিবীতে থাকা প্রচুর পরিমাণে জলের ভাণ্ডার। কিন্তু কেমন হবে যদি আমি আপনাকে বলি, সম্প্রতি আরেকটি গ্রহে জল খুঁজে পাওয়া গেছে, তাও অল্প পরিমাণে নয়, একেবারে বিশাল সমুদ্রের মতো। অবাক হচ্ছেন তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা আমরা বলছি না, খোদ নাসার বিজ্ঞানীরা এই তথ্য দিচ্ছেন। এখন আপনি ভাবতে পারেন এটা আবার কোন গ্রহ, কিন্তু এই গ্রহটি নাম হচ্ছে মঙ্গল গ্রহ। কিন্তু মঙ্গলে যে সমুদ্র পাওয়া গেছে সেটা কি পৃথিবীর সমুদ্রের মতোই? এখানে কি জীবন থাকতে পারে, নাকি বিষয়টা সম্পূর্ণ অন্যরকম? এই প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো শুরু করা যাক। এর আগে মঙ্গল গ্রহ সম্পর্কে আপনাদের কিছু জিনিস জানা দরকার। মঙ্গল গ্রহ হল সূর্য থেকে দূরত্বের ভিত্তিতে সৌরজগতের চতুর্থ গ্রহ। এর মাটি লালচে রঙের, যার কারণে একে লাল গ্রহ বলা হয়। সৌরজগতের গ্রহগুলো প্রধানত দুই ধরনের, টেরেস্ট্রিয়াল গ্রহ এবং গ্যাসীয় গ্রহ। মঙ্গলও পৃথিবীর মতোই একটি কঠিন গ্রহ এবং এর বায়ুমণ্ডল খুবই পাতলা। মঙ্গলের পৃষ্ঠের ওপর মুনের ক্রেটার, পৃথিবীর আগ্নেয়গিরি, ক্যানিয়ন, মরুভূমি এবং মেরু অঞ্চলের বরফের মতো বৈশিষ্ট্য রয়েছে। মজার বিষয় হল, সৌরজগতের সবচেয়ে উঁচু পর্বত অলিম্পাস মন্স মঙ্গলেই অবস্থিত। এছাড়াও সবচেয়ে বড় ক্যানিয়ন ভ্যালিস মেরিনারিসও মঙ্গলে রয়েছে। মঙ্গলের ভৌগোলিক বৈশিষ্ট্যের পাশাপাশি এর ঘূর্ণনকাল এবং ঋতু পরিবর্তনও পৃথিবীর মতোই। হাজার বছর ধরে মঙ্গলে জীবন থাকার সম্ভাবনা নিয়ে গবেষণা করা হয়েছে। তবে সাম্প্রতিক এক অভূতপূর্ব আবিষ্কার সবাইকে হতবাক করে দিয়েছে। আসলে বিজ্ঞানীরা মঙ্গলের ভূগর্ভে একটি বিশাল জলাধার আবিষ্কার করেছেন। এটা এতটাই বড় যে মঙ্গল গ্রহের পুরো পৃষ্ঠকে প্রায় 2 কিলোমিটার উচ্চতা পর্যন্ত জল দিয়ে ঢেকে দিতে পারবে। চিন্তা করতে পারেন মঙ্গলে কতটা জল পাওয়া গেছে। এটাই এখন পর্যন্ত মঙ্গলের সবচেয়ে বড় আবিষ্কার, কারণ এটি প্রমাণ করেছে মঙ্গল কেবল শুকনো ও ধূলিকণা ভরা একটি গ্রহ নয়, বরং কয়েক বিলিয়ন বছর আগে মঙ্গল ছিল সম্পূর্ণ ভিন্ন, একটা ঘন বায়ুমণ্ডল ও গরম জলবায়ু নিয়ে, যেখানে তরল জলও প্রবাহিত হতে পারত। কিন্তু কিভাবে এই সব কিছু জানা গেল? মঙ্গলে নানা প্রমাণ পাওয়া গেছে, যা দীর্ঘদিন ধরেই বিজ্ঞানীরা অনুমান করছিলেন। প্রথমত, মঙ্গলের পৃষ্ঠে ধমনীসদৃশ জলপথের উপস্থিতি। মঙ্গলের প্রাচীন নদীগুলির নেটওয়ার্ক আমাদের পৃথিবীর নদী এবং উপত্যকার মতোই। দ্বিতীয়ত, মঙ্গলে হাইড্রেটেড মিনারেল পাওয়া গেছে। এই ধরনের খনিজ শুধুমাত্র জলের উপস্থিতিতে তৈরি হতে পারে। মঙ্গলের পৃষ্ঠে শিলার গঠন এবং তাতে থাকা কিছু চিহ্ন স্পষ্টভাবে বলে দেয় যে সেখানে একসময় জল প্রবাহিত ছিল। তাহলে প্রশ্ন ওঠে, মঙ্গল কি কখনো পৃথিবীর মতো ছিল?
আর কি এমন ঘটল যার কারণে একসময় জল থাকা মঙ্গল এতটা শুষ্ক হয়ে গেল? আজ থেকে 3 থেকে 4 বিলিয়ন বছর আগে মঙ্গল কিছু ধ্বংসাত্মক ঘটনার সম্মুখীন হয়, যা গ্রহটির পরিবেশকে পুরোপুরি বদলে দেয়। এই পরিবর্তনের মূল কারণ ছিল মঙ্গলের চৌম্বক ক্ষেত্রের বিলুপ্তি। মঙ্গলের চৌম্বক ক্ষেত্র হারিয়ে যাওয়ায় এটি সূর্যের শক্তিশালী সৌর বায়ুর আঘাতে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। ফলে ধীরে ধীরে মঙ্গলের বায়ুমণ্ডল পাতলা হয়ে যায় এবং জল বাষ্পীভূত হয়ে মহাশূন্যে হারিয়ে যায়। তাহলে কি মঙ্গলে আজও জল আছে? এই প্রশ্নের উত্তর দিতে এগিয়ে আসে নাসার ইনসাইট ল্যান্ডার মিশন। মঙ্গলের ভূগর্ভস্থ জল আবিষ্কার করে বিজ্ঞানীরা রীতিমতো চমকে যান। মঙ্গলের শিলাস্তর এবং তাতে জমে থাকা জল মঙ্গলের পানির চক্রের নতুন রহস্য উন্মোচন করে। তবে এটা কি সত্যিই জীবনের জন্য উপযোগী? এই বিশাল জলাধারে কি কোনো জীবনের চিহ্ন থাকতে পারে? যদিও সেখানে এখনও জীবনের অস্তিত্ব পাওয়া যায়নি, মঙ্গলের এই জলাধার ভবিষ্যতের জন্য আশার আলো দেখাচ্ছে।